আজকে আমাদের এই আশা সংস্থায় হচ্ছে নারীদের জন্য, মূলত নারীদের জন্য হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এখন তো তথ্য প্রযুক্তির যুগ, আমরা সবসময় হাতে মোবাইল ফোন, কম্পিউটার এইসব ব্যবহার করেই থাকি। তো অনেক সময় দেখা যায় যে সুবিধা বঞ্চিত যারা বা যাদের হচ্ছে মোবাইল নাই, কম্পিউটার নাই, তারা কোনোভাবে দেখা যায় যে কোনোভাবেই দক্ষ হতে পারে না বা নিজেদের জন্য কিছু করতে পারে না, নারীরা পিছিয়ে যায় এক্ষেত্রে। তো সেই জন্য আশা উষার পক্ষ থেকে যেটা করা হয়েছে যে নারীদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে, আর এইটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি।
আমরা মানে নিজেকে এবং আরও যারা পাঁচজন আছে তারা যেন সবাই ভালো মানে দক্ষ নাগরিক হিসেবে গড়ে উঠতে পারি, আত্মসচেতন হতে পারি। এখানে আসছি যে এখানে প্রশিক্ষণ নিয়ে যেন আমরা সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারি আর কি।
তারা ব্যক্তিগতভাবে একটা যোগ্যতা অর্জন করবে কম্পিউটার এবং কম্পিউটারের মাধ্যমে তথ্য প্রযুক্তি আহরণ করা, জ্ঞান অর্জন করা এবং সেটাকে কাজে লাগিয়ে লাভবান হওয়া। বিশেষ করে মহিলারা একটা জিনিস হচ্ছে যে তারা তাদের কাজে যে কোনো বিষয় বেশ নিষ্ঠা সহকারে আন্তরিকতার সঙ্গে কাজ করে, যেখানে যেখান যেটা থেকে উপকার হবে, লাভবান হওয়া যাবে, সেই সেই সব ক্ষেত্রে ছোট হোক বড় হোক তারা সেটাতে খুব উৎসাহী এবং মনোযোগী।
নদীপাড়ের অতি দরিদ্র শিক্ষিত নারীদের কম্পিউটার প্রশিক্ষণ প্রকল্প এটি আজ থেকে শুরু হচ্ছে। তিন মাস মেয়াদি এখানে প্রশিক্ষণ দেওয়া হবে নারীদের। একশো জন নারী এখানে অংশ নিতে পারবে। এখানে তিন মাসের বেসিক কম্পিউটার কোর্স করানো হবে। এর মধ্যে রয়েছে M S Word, M S Excel, PowerPoint, internet browsing এবং অনলাইন মার্কেটিং।